আর সেন্ট মার্টিন যেহেতু আমরা বাংলাদেশের মানুষ যেতে পারতেছি না, বা অনেকে আমরা চাইলে এখন রেজিস্ট্রেশনের মাধ্যমে আসলে একটা লিমিটেশন যে আছে, বিকল্প হিসেবে মনে করি সেই সোনার চর আসতে পারে। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা আসলে, আর রাতে প্রচুর ঠান্ডার কারণে আসলে আমাদের অনেকটা কষ্টই হয়েছে বলা যায়। আর সোনার চরটা হচ্ছে প্রাকৃতিকভাবে বেশি সুন্দর। সেন্ট মার্টিন হচ্ছে চারপাশে বঙ্গোপসাগর, আমরা যেখানে আছি সোনার চর এটাও চারপাশে আসলে বঙ্গোপসাগর, যার কারণে এখানকার সৌন্দর্যটা সেন্ট মার্টিনের সেই দ্বীপের মধ্যেই বলা যায়। সোনার চরের যে প্রাকৃতিকভাবে সৌন্দর্যটা আসলে এটা ন্যাচারালি হবে, কোনো আর্টিফিশিয়াল যে জিনিসটা থাকে সেটা হচ্ছে সেই সোনার চরের মধ্যে নেই। এই যাতায়াতটা আসলে অনেক বেশি সহজ না, যার কারণে আমাদের অনেক বেশি টাফ হয়ে গেছিলো। আর অন্যান্য যারা এই পর্যটকরা যারা আসতে চায় তাদেরও আসলে এই চিন্তাগুলোর কথা মাথায় রেখে তাদের আসতে হবে। অনেকেই বলেছে যে সেই বাঘের নাকি এখানে আক্রমণ হয় এবং চিতাবাঘ আছে নাকি। আসলে সত্যিকারের বাঘ আসলে আমরা এখনো দেখিনি, বাট অনেকে শুনেছি যে মুখে বাঘ এবং হরিণ নাকি এখানে থাকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। এই মুহূর্তে আছি আমি সেই উলানিয়া ঘাট, উলানিয়া ঘাট থেকে আমরা যাব হচ্ছে সেই বন্যাতলী ঘাট থেকে যাব হচ্ছে সেই চর বিশ্বাস। সেই চর বিশ্বাস নামক জায়গা থেকে আমরা আজকে রওনা দিয়েছি হচ্ছে সোনারচর নামক একটি জায়গায়। সোনারচর হচ্ছে এমন একটি পর্যটক প্লেস যেখানে হচ্ছে অনেক ভ্রমণ প্রেমীরাই হচ্ছে চাইলে যেতে পারেন না, কারণ হচ্ছে নির্জন একটি দ্বীপ এটি। আহ এবং বলা যেতে পারে হয়তো কোনো এজ এ biker হিসাবে বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম সেখানে যাচ্ছি। আমাদের সাথে আমাদের সকল ভাই ব্রাদার আছে। তো আমরা কিছু সময়ের মধ্যে সোনারচরের উদ্দেশ্যে রওনা দিব। আজকের এই ট্যুরটা খুবই অ্যাডভেঞ্চার হবে, কারণ হচ্ছে যেখানে আমরা যাব, যেখানে আমরা থাকবো, সেই জায়গাটিতে হচ্ছে বাঘ বা অন্যান্য ম্যানগ্রোভ বনভূমির যে ইয়াগুলো থাকে সেগুলোই হচ্ছে সেখানে থাকে, যার কারণে আমাদের জন্য অনেক একটা রিস্ক হয়ে যাবে। তো তারপর আমরা এই রিস্কের সাথে নিয়ে ইনশাল্লাহ আজকের এই ট্যুরটা সম্পন্ন করবো। তো সবাই আমাদের সাথেই থাকুন।
প্রথমে আমাদের যে ভাই ব্রাদার ছিল সবাই একসাথে মিলে আমরা চট্টগ্রাম থেকে চলে গেলাম হচ্ছে বাউফলে। বাউফল হচ্ছে patuakhali জেলার একটি অংশ। সো এখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে বন্যাতলী ঘাট। বন্যাতলী ঘাট থেকে নদী পার হয়ে আমাদের চরকাজল যেতে হবে। পরবর্তীতে আমরা চরকাজল থেকে বোটে করে হচ্ছে সোনারচরে যেতে পারবো। বাট আগেও বলে রাখি, আমরা সোনারচরে যাওয়ার জন্য দুইটা রাস্তা আছে আমাদের জন্য। চট্টগ্রাম থেকে ভোলা হয়ে আমরা বোটে করে সোনারচরে যেতে পারবো, অথবা আমরা হচ্ছে চট্টগ্রাম থেকে বাউফল patuakhali হয়ে আমরা সেই বন্যাতলী ঘাট হয়ে চরবিশ্বাস দিয়ে বোটে করে সে সোনারচরে যেতে পারবো। সো আমরা যেহেতু মোটামুটি এই রাস্তাটা ভালো চিনি, সেই জন্য আমরা এই পথ দিয়ে রওনা দিয়েছি আসলে। আর সোনারচরে আসার জন্য আপনাকে অবশ্যই মেন্টালি অনেক প্রিপেয়ার থাকতে হবে, কারণ হচ্ছে আপনাকে এই পথে অনেক জার্নি করতে হবে, অনেক অ্যাডভেঞ্চার করতে হবে, অনেক অজানা গন্তব্যে যেতে হবে, যার কারণে অবশ্যই আপনাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে এই ট্যুরের জন্য।
আমরা ফাইনালি চলে এসেছি হচ্ছে সেই চর বিশ্বাস, সোনারচর থেকে একটু কাছেই। আমরা অলমোস্ট সেই আঁকাবাঁকা গ্রামের পথ দিয়ে যাচ্ছি, চরআগস্তি এলাকা দিয়ে। এই জায়গাটির আশেপাশে দৃশ্য দেখে আপনারা বুঝতে পারতেছেন আমি এখন বর্তমানে বাংলাদেশের সব থেকে প্রত্যন্ত অঞ্চলে আছি। এটি হচ্ছে সেই patuakhali জেলার golachipa এবং রাঙাবালি একটি অঞ্চলের আশেপাশে এলাকা। তো এখানকার আসলে এই মুহূর্তে সেই হেমন্তকালের যে উৎসব, অর্থাৎ ধানের বা শস্য ক্ষেতের উৎসব, মোটামুটি এগুলোই হচ্ছে উজ্জীবিত হচ্ছে।
তো গাইস আমরা হচ্ছে সেই চট্টগ্রাম থেকে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বাজে চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি।
তো ফোন দিবি,
স্টিল এখন বিকাল পাঁচটা বাজে। সো আমরা স্টিল এখনো রাইড করতেছি।
এই তো এই তো এই তো সামনে, এই তো এই যে এটা না।
তো আমরা আসলে এই চরগাছতলী যে জায়গাটাতে এসেছি, এই জায়গাটি হচ্ছে আমার খালাবাড়ি। আমার কাজিনের সহযোগিতা আমি এখানে একটা বোট নিয়েছিলাম, বোট ঠিক করেছি, অর্থাৎ বোট নিয়ে হচ্ছে আমরা সেই সোনারচরে যাবো।
আসসালামু আলাইকুম খালাম্মা, আমরা অনেক জায়গায় লেট করতেছি, আসেন খালাম্মা।
সো আমার কাজিনের বাড়ি যেহেতু চলে এসেছে, সো রাতে আমরা এখানে মোটামুটি সবকিছু সেট আপ নিয়ে যদি সম্ভব হয় রাতের মধ্যেই আমরা সোনারচর উদ্দেশ্যে চলে যাব।
A few moments later.
Shamim ভাই, আপনি কোথায় আছেন?
ভাইয়া আমরা মাছ মারতে যাইতেছি ভাইয়া।
মাছ মারতে যাইতেছেন নাকি সোনার চরে যাইতেছেন? সোনার চরে কি আসলে সোনা আছে?
সোনা চর তো যাবো, আগে মাছ মারবো। দেখেন না কতগুলো জাল নিছি।
সোনার চরে কি আসলে সোনা আছে ভাই? যাকে এটা দেখা, এটা দেখার জন্যই যাচ্ছি, আসলে সোনা আছে কিনা।
আছে, আসলে সোনা আছে।
কত কিলোমিটার দূর থেকে আসছেন বলেন আপনি?
আমি তো প্রায় পাঁচশো কিলোমিটার দূর থেকে আইছি।
আচ্ছা যাই হোক, দেখা যাক সোনার চরে কি আসলে সোনা আছে নাকি অন্য কিছু আছে।
আপনি কি দেখাইতে পারেন সোনা?
এখন সোনার চরে শুনছি ওখানে নাকি বাঘ ভাল্লুক আছে,
তো সোনা না হলে
রাতে যদি খাই ফেলে তখন কেমন দেখবেন?
ভালো থাকলে আমি একটা পাইতেও পারি, সোনা পাইতেই পারি।
তো যাই হোক গাইস, আমরা হচ্ছে সবাইকে নিয়ে রওনা দিয়েছি আজকে সোনার চর। সোনার চরের জন্য
মানুষ ভাই মরা মানুষ ভাই, মৃত মানুষ ভাই,
তিন দিন ধরে শুধু ঘাটে ঘাটে পথে পথে দৌড়াতে দৌড়াতে সুজন দাদা শেষ, আর এদিক থেকে তো সবাই শেষ হওয়ার পথে। আমরা মাছ নিয়েছি এখন এই যে বোট থেকে, মাছ ফ্রাই হবে। তো আমাদের সকল ভাই ব্রাদার এদিকে আছে, আমরা একটু পরে হয়তো লাইটের মধ্যে দেখাইতে পারবো না, ইনশাল্লাহ সবার সাথে সকালবেলা দেখা হবে।
ভাই ভাই এ পাশে।
আসসালামু আলাইকুম, গুড গুড মর্নিং গাইস। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সেই সোনারচর দ্বীপে, যেখানে আমাদের আজকে তাঁবু ক্যাম্পেইনের রিসোর্টের তাঁবুগুলো ছিল, যেগুলো আমাদের নিজস্বভাবে নির্মাণ করা হয়েছিল। আমরা এই তিনটা তাঁবু নিয়েছিলাম। আমাদের সকল ভাই ব্রাদার আমরা আজকে রাতে এখানে উদযাপন করেছিলাম। আসলে আমার গলা একটু সমস্যা হয়ে গিয়েছে, আর এখানে প্রচন্ড প্রচন্ড ঠান্ডা আসলে, আর রাতে প্রচুর ঠান্ডার কারণে আসলে আমাদের অনেকটা কষ্টই হয়েছে বলা যায়। কম্বল ছিল বা আমাদের সেফটির জন্য যথেষ্ট ইনস্ট্রুমেন্ট ছিল, তারপর হচ্ছে এখানকার ঠান্ডা আসলে আমাদেরকে আরো বেশি গ্রাস করে ফেলেছে। আর এখানকার দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, আসলে সোনার চরটা হচ্ছে প্রাকৃতিকভাবে বেশি সুন্দর, যেটা অন্যান্য আইসল্যান্ডের সাথে যদি তুলনা করি সেটা আসলে সেন্ট মার্টিনের কাছাকাছি যাবে বলা যায়। আসলে সেন্ট মার্টিন হচ্ছে চারপাশে বঙ্গোপসাগর, আর এই আমরা যেখানে আছি সোনার চর, এটাও চারপাশে আসলে বঙ্গোপসাগর, যার কারণে এখানকার সৌন্দর্যটা আসলে অনেকটাই সেন্ট মার্টিনের সেই দ্বীপের মধ্যেই বলা যায়। তো এদিক থেকে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ক্যাম্পিং জোন, আর যেটা অনেক পর্যটকরা আসে এখানে, এখানে ক্যাম্পিং করার জন্য থাকতে পারে। তো এই বাগানটা হচ্ছে খুবই নির্জন বলা যায় যে আসলে এই সোনার চরটা নির্জন হওয়ার কারণ হচ্ছে এখানে খুব লোকালয় কম এবং মানুষজন আসলে কম বসবাস করে, আর এটা এখন আসলে ওইভাবে জনপ্রিয় হয়ে ওঠে নাই। তাই সেক্ষেত্রে বলা যেতে পারে অ্যাজ এ biker হিসেবে হয়তো আমরা প্রথমেই আমরা এখানে এসেছি, আর অন্যান্য অনেক টুরিস্ট এখানে এসেছিল, আমি হয়তো আমার সঠিকভাবে জানা নেই। তবে আমার কাছে এই সোনার চরের যে প্রাকৃতিকভাবে সৌন্দর্যটা আসলে এটা ন্যাচারালি হবে, কোনো আর্টিফিশিয়াল যে জিনিসটা থাকে সেটা হচ্ছে সেই সোনার চরের মধ্যে নেই। আর যারা সোনার চরে এসেছেন বা আসতে চান তারা কীভাবে আসবেন আসলে সেটা আমার এই ভিডিওর মধ্যে ডিসক্রিপশনে থাকবে। আর তবে একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, যেটা হচ্ছে সোনার চরে আসার জন্য আপনাকে অনেক যাতায়াতের ভোগান্তি করতে হবে, বিশেষ করে নদী, ট্রলার বা এগুলোর মাধ্যমে আসলে আপনাকে বাইক বা অন্যান্য পার করে আসতে হবে। আর এই যাতায়াতটা আসলে অনেক বেশি সহজ না, যার কারণে আমাদের অনেক বেশি টাফ হয়ে গেছিলো। আর অন্যান্য যারা এই পর্যটকরা যারা আসতে চায় তাদেরও আসলে এই চিন্তাগুলোর কথা মাথায় রেখে তাদের আসতে হবে। অবশ্যই সেক্ষেত্রে সবাই আসতে পারেন এই সোনার চর। কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই ঘুরেছি, তার মধ্যে এই সোনার চরের যে দৃশ্যগুলো সেটা আসলে আমাকে অনেক মনোমুগ্ধ করেছে। আর সত্যি বলা যায় আমি দেশ বিদেশ ঘুরলেও আমার কিন্তু নিজের এলাকায় যদি না ঘুরতে পারি আমি, অর্থাৎ আমার বাড়ি কিন্তু আপনারা জানেন patuakhali তে, সো আমি patuakhali তে থাকলেও আমার বাড়িটা যদি আমি ঠিকমতো না ঘুরতে পারি তাহলে আসলে আমার এই ঘোরাটা আমি বৃথা মনে করি। সো যাই হোক, এটাই হচ্ছে আমার সেই patuakhali র সোনারচর নামক দ্বীপ, দ্বীপটিতে আমি আমার চট্টগ্রাম থেকে কিছু ভাই ব্রাদার নিয়ে এসেছিলাম, যারা খুবই অনায়াসে এবং সহজেই এই জায়গাটায় ঘুরতে পেরেছে। আর সেদিকে আমি হচ্ছে সেই শামীম ভাইয়ের সাথে আছি। তো শামীম ভাই আসলে বলা যায় সেই আলী কদমের কিং। শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ট্যুরে আসার জন্য। আসলে বলা যায় যে সেই শামীম শামীম ভাই বান্দরবনের সেই পাহাড়ি এত মনোরম দৃশ্য দৃশ্য রেখে তিনি হচ্ছে এই সোনারচর দেখতে এসেছেন।
আসলে ভাই সোনারচরে আসলাম, সারাদিন প্রায় আট নয়টা ট্রলার জার্নি করে সন্ধ্যাবেলা আইয়া পৌঁছাইলাম। আর সকালবেলা উঠিয়া অন্যরকম একটা ফিল পাইতেছি।
আচ্ছা
আসলে এখানে যারা আসে নাই তারা বুঝতে পারবে না যে সোনারচর জিনিসটা কি জিনিস।
আচ্ছা, এখানে সোনারচর তো আসলে বলা যায় একটু আনকমন প্লেস। আর যদি আমরা বলি যে সেন্ট মার্টিনের সাথে যদি তুলনা করি, অর্থাৎ সেন্ট মার্টিনের চারপাশে কিন্তু বঙ্গোপসাগর, আর এটার চারপাশে কিন্তু বঙ্গোপসাগর।
এখন মনে করেন যে না, এইটা ধরতে গেলে সেন্ট মার্টিনের চেয়ে একদম পরিপাটি।
তো
সেন্ট মার্টিন তো মনে করেন যে লোকজন গিয়া জিনিসটা একটু অন্যরকম করে ফেলছে।
হ্যাঁ, মানে একটু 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 আর্টিফিশিয়ালি করে ফেলছে, কিন্তু এখানে কিন্তু যাই আছে সবকিছু ন্যাচারালি।
এখানে যদি আসেন আপনি সেন্ট মার্টিনের চেয়ে একটু ভালো একটা ফিল পাইবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ন্যাচারালি প্রাকৃতিক জিনিসটা এনে মনে করেন যে উপভোগ করা যাবে।
হ্যাঁ
সোনারচর ঘুরে দেখি আরো তো সময় আছে আমাদের হাতে, আরো ঘুরবো ইনশাল্লাহ।
আচ্ছা, সোনারচরে কি সোনা পেয়েছিলেন?
সোনার চরে আইসে সারাদিন ঘুরে একটা সোনাও পাইলাম না। দুঃখের বিষয় হইলো বালি আর বালি, বালি আর পানি।
বালি আর বালি, বালি আর বালি। আচ্ছা যাই হোক, এবার শামীম ভাই কিন্তু ওয়াদা করে গেছে Barishal এ তার বিয়া করাই দিব, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ Barishal থেকে বিয়া করে আবার বান্দরবান যাবো। হ্যাঁ,
বান্দরবনে যে ভাবি আছে উনি কি জানেন?
ওই লোক প্যাঁচটা তো লাগে যাবে ওই সময়। যাই হোক, সামনে আরো অনেক ভালো ভালো কিছু আসতেছে, ইনশাল্লাহ দেখা হচ্ছে।
আচ্ছা তো গাইস আমি এই মুহূর্তে যেখানে আছি জায়গাটা আসলে দেখতে মনে হবে আমাজন জঙ্গল। আসলে সেই আমাজন জঙ্গল না হলেও আমরা যেখানে আছি সেটি হচ্ছে সেই সোনারচর নামক দ্বীপটির একটা অংশে, আর যেটি হচ্ছে সেই ম্যানগ্রোভ বনভূমির মধ্যে অনেকটা বলা যায়। আর এই জায়গাটা হচ্ছে অনেক নির্জন। আসলে এই সোনারচর আসলে মানুষ কম আসার কারণ হচ্ছে শুধুমাত্র একটাই, এখানে এখানকার পরিস্থিতিটা খুবই নির্জন পরিবেশে অনেক মানুষ আসলে এখানে চেনা জানা না থাকা অবস্থায় আসলে আসতে পারে না। আর জায়গাগুলো আসলে খুবই ভয়ঙ্কর বলা যায়। আমরা এখন যেখানে আছি আসলে এটাই হচ্ছে সেই সোনারচরের দ্বীপের একটা মূল অংশে। আর চারপাশে অনেকগুলো গাছ, আর এখানে বলা যায় সেই অনেকেই বলেছে যে সেই বাঘের নাকি এখানে আক্রমণ হয় এবং চিতা বাঘ আছে নাকি। আসলে সত্যিকারের বাঘ আসলে আমরা এখনো দেখিনি, বাট অনেকে শুনেছি যে মুখে বাঘ এবং হরিণ নাকি এখানে থাকে। তো আসলে এটা সত্যতা আমি যদিও জানি না, তো আসলে আপনারা যারা জানেন তারা আসলে শেয়ার করবেন। এছাড়া অন্যান্য টুরিস্ট এখানে প্রায় আসে বলা যায়। দেখেন আমার হাতের মধ্যে কাটা ফুটে গেছে। আসলে এখানকার গাছগুলো একটু অন্যরকমই বলা যায়, আসলে আমাদের লোকালয় যে গাছগুলো তার থেকে আলাদা। তো এই সোনারচরের জায়গাটা হচ্ছে সুন্দর একটা পরিবেশ, আপনাদের সাথে সম্পূর্ণ দেখার চেষ্টা করব।
বাট ভ্রমণ প্রেমীদের জন্য বলবো আসলে এখানেই অবশ্যই আসবেন, কারণ এটা নতুন নতুন পর্যটক প্লেস হিসাবে এটা নির্বাচিত হয়েছে। আসলে অনেকে এখানে আসতেছেন, ভবিষ্যতে এটা হয়তো আরও অনেক বড় একটা পর্যটক কেন্দ্র হিসাবে নির্বাচিত হবে। আর সেন্ট মার্টিন যেহেতু আমরা বাংলাদেশের মানুষ যেতে পারতেছি না, বা অনেকে আমরা চাইলে এখন রেজিস্ট্রেশনের মাধ্যমে আসলে একটা লিমিটেশন যে আছে, সো অনেকে চাইলে যেতে পারি না, তো চাইলে এই লিমিটেশন দিক থেকে আমাদের এখন বিকল্প হিসেবে মনে করি সেই সোনার চর আসতে পারে। তো গাইস, আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সেই সোনারচর দ্বীপের একটা অংশই বলা যায়। সেই দ্বীপের মাঝখান থেকে ছোট একটা খাল, যেটা হচ্ছে যখন জোয়ারে পানি ওঠে সে এটা এটা হচ্ছে প্লাবিত হয়ে যায়। আসলে আপনারা যারা সেই ডিসকভারের মধ্যে যেই ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের মধ্যে যেই সিনারিগুলো দেখেন, যে আসলে সেই পাহাড়ি উপত্যকার মধ্যে অর্থাৎ সেই মহাবন আমাজনের মাঝখান দিয়ে ছোট্ট একটা পানির জলপাত থাকে, সেটাই এটাই হচ্ছে সেই জলপাত যেটা থেকে হচ্ছে পানি আসা যাওয়া করে। যারা আসলে আসতে চান, যদিও আসা একটু কষ্ট, বাট আসার পরে হয়তো মনে হবে যে আসলে আপনার সেই কষ্টটা হয়তো বৃথা যাবে না। তো গাইস গুড বাই। আজকের মতো আমাদের এখানে সোনারচর ক্যাম্পেইনের আজকের প্রোগ্রাম এখানে শেষ হচ্ছে। এখানে আজকের এই রাত্রি যাপনের মধ্য দিয়ে আজকে সকালবেলা আমাদের এই ট্যুরটা এখানে শেষ হচ্ছে। আশা করি আমাদের ট্যুরটা খুবই ভালো ছিল, খুবই এনজয় করেছি আমরা। আমাদের ট্যুরটা কেমন লেগেছে সবাই আশা করি লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ক্যাম্পেইনে, নেক্সট কোনো ট্যুরে আপনাদের সাথে দেখা হবে। অলরেডি সকল ভাই ব্রাদার আমাদের সাথে চলে এসেছে, সো সবার সাথে ইনশাল্লাহ দেখা হচ্ছে।